প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাদেরকে যে কিছু বিষয় নিউজ দিতে চাচ্ছি সেটা হলো, তোমরা জানো যে আজকে থেকে বাংলাদেশের তোমার সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে মানে ঘনবসতিপূর্ণ সকল কার্যক্রমও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে তোমাদের চলতি মাসের লাস্ট পর্যন্ত তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল পরীক্ষা A to Z তোমাদের করে দেওয়া হয়েছে, স্থগিত করে দেওয়া হয়েছে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, তোমাদের অনেকেরই আমাকে অনেক জায়গা থেকে ফোন এসেছে যে
আমাদের সামনে hsc পরীক্ষা, যেটা ইন্টারমিডিয়েট পরীক্ষাটা সঠিকভাবে হবে কিনা, মানে সঠিক সময় হবে কিনা, 1 তারিখ থেকে শুরু হবে কিনা, এবং আমাদের সিট প্ল্যানগুলো নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা হচ্ছে। সেই ক্ষেত্রে সিট প্ল্যানটা হয়তো তোমাদের এবছরের পরীক্ষার জন্য সিট প্ল্যানটা একটু ভিন্ন আঙ্গিকে হবে, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
যে এগুলো মানে সকল ক্লাস থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বন্ধ, সুতরাং চলতি মাসের 31 তারিখ পর্যন্ত তোমাদের কোনো পরীক্ষাই আর হচ্ছে না। সেই ক্ষেত্রে পাবলিক পরীক্ষা হোক, প্রাইভেট পরীক্ষা হোক, এমনকি তোমরা জানো যে কোচিং সেন্টার পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটা নিউজ হলো এই যে আমাদের সরকার এই বিষয়ে যথেষ্ট উদ্যোগ নিয়েছে যে তোমাদের যে কোনো মূল্যেই এই ভাইরাসটাকে দমন করার জন্য সার্বিক যত ব্যবস্থা নেওয়া দরকার সেটা অলরেডি নেওয়া হচ্ছে। আসলে এটা তো যেহেতু একটা রোগ, এটা নিয়ন্ত্রণ তো আসলে ওইভাবে করা সম্ভব না, যদি আল্লাহ তাআলা এটাকে দেয়, তারপর যতটুকু সম্ভব চেষ্টা করা হচ্ছে। তো এখন বিষয় হলো যে তোমাদের যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোর উপরে কি ধরনের ডিসিশন নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, কিংবা তোমাদের কি পরীক্ষা হবে কি হবে না, এই বিষয়গুলো আমি মুখে না বলে তোমাদের একদম প্র্যাকটিক্যালি বিষয়গুলো আমি দেখাতে চাচ্ছি। তোমরা একটু আমার এই স্ক্রিনটার সাথে দিকে লক্ষ্য করো, তাহলে তোমরা বিষয়টা কি জেনে যাবা।
প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখো আসলে এই যে করোনার কারণে দেখা গেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো, এগুলো কিন্তু অলরেডি স্থগিত হয়ে গেছে। ঠিক আছে, প্র্যাকটিক্যাল তোমাদের বিষয়টা দেখাচ্ছি পত্রিকা থেকে, যেটা তোমরা নিজেরাও দেখতে পারবা। তারপরও আমি তোমাদেরকে একটু গুছিয়ে গুছিয়ে বিষয়গুলো দেখাচ্ছি। তো দেখো, যুগান্তর পত্রিকায় আসছে কি, করোনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত। এটা হয়েছে, দেখো এখানে বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তিতে বলা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 31শে মার্চ 2020 পর্যন্ত অনুষ্ঠিত সব পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত তারিখ ও সময় পরে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, যাই হোক, এটা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাপার। কিন্তু অন্য কি নিউজ আছে আমরা একটু অন্য নিউজ দেখি। দেখো প্রিয় শিক্ষার্থী, অন্য নিউজের মধ্যে আছে যে এটা তোমাদের hsc পরীক্ষা যাওয়া, hsc পরীক্ষার জন্য যে নিউজটা আছে, hsc পরীক্ষার বিষয়টা দেখো এখানে কি লেখা হয়েছে যে 1 এপ্রিল থেকে শুরু হবার কথা রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা hsc 31শে মার্চ পর্যন্ত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার বন্ধ ঘোষণা করা হয়েছে। hsc পরীক্ষার বিষয় শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জবাবে বলেন, এটা নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখন বিষয় হলো পরিস্থিতি বিবেচনা করে, পরিস্থিতি বিবেচনা তো ব্যাপারটা তোমরা বুঝছো যে পরিস্থিতি যদি ঘোলাটে হয় সেই ক্ষেত্রে দেখা যাবে যে এটা পরিবর্তন করার সম্ভাবনা আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের আরো একটু ক্লিয়ারের জন্য আমি তোমাদের আরো একটা নিউজ দেখাচ্ছি। এই নিউজটা ছিল যেটা আমি তোমাদের এখন দেখালাম, এটা হলো মানব জমিনের। আমরা আবার যুগান্তর পত্রিকায় আবার একটু দেখে আসি। যুগান্তর পত্রিকায় দেখো যে হেডলাইনে আবার আসছে, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। দেখো যেখানে বলা হয়েছে যে শিক্ষামন্ত্রীকে যখন প্রশ্ন করা হয়েছে hsc বিষয়, তখন শিক্ষামন্ত্রী কি বলেন, hsc পরীক্ষা অনুষ্ঠিত হলেও শিক্ষার্থীদের এখানে যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে এখানে নিউজটা তোমরা সম্পূর্ণ পড়বা। তো তোমাদের যে সিট প্ল্যান নিয়ে তোমরা যে প্রশ্নটা করেছো, আমাকে অনেকেই প্রশ্ন করেছো বিভিন্ন জায়গা থেকে, এইটার সলিউশনটা কি দেখো যে শিক্ষামন্ত্রী কি বলেছেন, hsc পরীক্ষা অনুষ্ঠিত হলে শিক্ষার্থীদের নিরাপদ দূরত্বে রাখতে এক বেঞ্চ পর পর সিট প্ল্যান করা হবে। অর্থাৎ প্রতি বেঞ্চে, যেমন প্রতি বেঞ্চেই স্টুডেন্টদেরকে সিট দেওয়া হবে না, এক বেঞ্চে বসবে, দেখা যায় মাঝে একটা বেঞ্চ খালি থাকবে, পরে আর একটা বেঞ্চ বসবে, এরকম ভাবে যাতে ভাইরাস থেকে একটু দূরত্ব থাকা যায়, এই কারণে তোমাদের এই অবস্থাটা করা হবে। এতে দেখা যাবে যে অনেক স্টুডেন্টের ভালো হবে, বিশেষ করে যারা অনেক ভালো স্টুডেন্ট তাদের জন্য ভালোই হবে, তাদের ডিস্টার্ব ফিল হবে না। কিন্তু যারা নর্মাল স্টুডেন্ট তাদের জন্য অনেক ক্ষেত্রে একটু সমস্যা হয়েও যেতে পারে, কারণ আরেকজনের হেল্প পাওয়াটা খুবই সমস্যা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় ভালো পড়াশোনা করলে আসলে এই ব্যাপার নিয়ে টেনশনে ভালো স্টুডেন্টরা কখনোই করবে না। যারা একটু উইক স্টুডেন্ট আছে বা নর্মাল স্টুডেন্ট, এরা এই বিষয়গুলো নিতে করবে, চিন্তিত থাকবে। তো যাই হোক, তিনি বলেন শিক্ষার্থীদের নিরাপত্তা রাখতে 31শে মার্চ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি আমরা। আচ্ছা, এখন দেখো পরবর্তী লাইনটা কি আছে, সার্বিক পরিস্থিতি বুঝে যদি আরো ছুটির প্রয়োজন হয় তাহলে সামনে গ্রীষ্মকালীন ছুটির সঙ্গে সেটি অ্যাডজাস্ট করা হবে। তার মানে কি, এখানে যে কথাটা বলা হয়েছে এই কথাটা মানে হলো এইটা যে তোমাদের 31শে মার্চ পর্যন্ত যদি এই ভাইরাসের সম্পূর্ণ সংক্রামুক্ত না হওয়া যায় সেই ক্ষেত্রে এপ্রিল থেকেও আবার স্কুল কলেজ বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এটা কি, এটা হলো আমি যেটা বলেছি সম্ভাবনা, এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে যে পরিস্থিতি যদি আরো ঘোলাটে হয়, যদি এটা নিরসন না হয় তাহলে তোমাদের এপ্রিলের মাসেও কিন্তু স্কুল কলেজ বন্ধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সেক্ষেত্রে কতটুকু কি বন্ধ থাকবে এটা ব্যাপারে তো আসলে নিশ্চিত কোনো কিছুই বলা সম্ভব নয়, কারণ এটা হলো অনিশ্চিত একটা ব্যাপার। তো যাই হোক, আমরা সকলেই চিন্তা মানে কামনা করি যে দ্রুত এটা সমাধান হয়ে যাবে হয়তো। সেই ক্ষেত্রে আমাদের আস্তে আস্তে সবকিছুই স্বাভাবিক হবে। তবে পরীক্ষার্থী তোমরা যারা আছো তাদের প্রতি আমার একটা মেসেজ হলো এইটা যে দেখো, পরীক্ষা যখনই হোক না কেন তোমাদের একটা কথা মনে রাখতে হবে যে তোমাদের প্রিপারেশনটা যদি ভালো থাকে, পরীক্ষা হয়তো দুদিন আগে বা দুদিন পরে, হ্যাঁ, এমন না যে পরীক্ষা হবে না। যারা যদি বাইচান্স এরকম কোনো সমস্যা হয় যে এই মরণব্যাধির কারণে কিছু লোক মারাও যায়, কিন্তু যারা জীবিত থাকবে তাদের তো জীবন চলতে হবে। সেই ক্ষেত্রে পরীক্ষা হয়তো আগে হবে বা পরে হবে, তোমাদের পরীক্ষা দিতেও হবে, পরীক্ষা ভালো রেজাল্টও করতে হবে। সেই ক্ষেত্রে তোমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তিত না থেকে তোমরা তোমাদের মতো পরীক্ষা মানে প্রিপারেশন নাও। তোমরা প্রিপারেশন নেবে, আমি মনে করি যে 1 তারিখে পরীক্ষা হবে তোমাদের, এপ্রিল মাসের 1 তারিখেই তোমাদের পরীক্ষা হবে, এই চিন্তা করেই তোমাদের সম্পূর্ণ প্রিপারেশনটা নিতে হবে। যদি আসলেই কোনো দিকে কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আসলে তোমাদের 1 তারিখ থেকেই পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে এবং হবে বলে আমি মনে করি। এরপরে যদি পরিস্থিতি ঘোলাটে হয় সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণই অনিশ্চিত, সেটা কবে হবে মানে কিভাবে শিডিউল করবে এটা তো আসলে বলা মুশকিল। তবে পরিস্থিতি যেটা আসছে সেটা থেকে এতটুকু অনুমান করা যায় হয়তো 2-4 দিন পিছনে হতেও পারে, ঠিক আছে, অনিশ্চিত। তারপর মানে পরিস্থিতি এরকম কিছু একটা মানে বোঝা যাচ্ছে, কিন্তু তারপরও আমি মনে করবো যে এটাকে অনিশ্চিত হিসাবে ধরে নিয়ে তোমাদের মনে করতে প্রিপারেশন নিতে হবে যে পরীক্ষা কোনো অবস্থাতেই পিছানো হবে না, সেরকম প্রিপারেশন নিয়ে তোমরা তোমাদের পড়াশোনা করে যাও। আর এমনি যারা অন্য লেভেলের যারা স্টুডেন্ট আছো, যেমন হাই স্কুল লেভেল, তোমাদের তো পরীক্ষা স্বাভাবিকভাবে এই মার্চে আর কোনো পরীক্ষা হচ্ছে না, এপ্রিল থেকে তোমাদের বিভিন্ন শিডিউল অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। যাই হোক, সকলকে ভিডিওটি দেখার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বেল বাটনটি অন করে দাও এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দাও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ক্লাস সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।